পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের অধ্যায় নাম্বার হচ্ছে কত? 6 নাম্বার অধ্যায়। আর আমরা 6 নাম্বার অধ্যায়ের নামটা কি জানি? ভগ্নাংশ। আজকে 38 পৃষ্ঠার আমরা 6-এর মধ্যে আছে যোগ ও বিয়োগ করি। কি আছে? যোগ ও বিয়োগ করি। 1 2 3 4টা আছে, জায়গা নাই, আরেকটা লিখছি না, লিখবো। এই 4টা অঙ্ক আজকে আমরা খুব সুন্দরভাবে সমাধান করব। দেখো যোগটার মধ্যে এখানে খালি ঘর দেওয়া আছে, কি দেওয়া আছে? তাহলে আমাদের ওই খালি ঘরের মধ্যে গুলো মানগুলা কি করতে হবে? বসাতে হবে, তাই না? তো আমরা একটা কাজ করব, এখানে যে 6-এর যোগ বিয়োগ গুলো আছে আর এখানে খালি ঘর দেওয়া আছে, এই জন্য এগুলাকে আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে তারপর যোগ করতে হবে। কেন? এগুলা খালি ঘর হিসেবে দিছে। কি হিসেবে দিছে? তাহলে আমরা এক এক করে সমাধান করি। কি করব? এক এক করে সমাধান করব। তো দেখো আমরা প্রথমে 1 নাম্বারটা শুরু করি। তো তোমাদেরকে কি মনে আছে কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হয়? আগে হরের লসাগু বের করতে হয়। আগে আগে কি বের করতে হয়? তো এখানে হর কি কি আছে? 4 আর 3। তাহলে আমরা লিখবো এখানে কি লিখবো? যারা যারা গতকালকে বা গত পর্বে যারা সমহর বিশিষ্ট কিভাবে প্রকাশ করতে হয় তোমরা পারছো না বা শিখছো না বা হোমওয়ার্ক করোনি, আজকে শিখানো। এখানে কত? 4 ও 3 এর কি লসাগু। আচ্ছা, 4 আর 3 এর লসাগু কত? আমরা 4-এর নামতা করি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4। তাহলে উপরে নিচে কোনটা কোনটা মিলছে? 12 আর 12। তাহলে আমরা লসাগু কত বলতে পারি? 12। আর যারা পারো না তারা নামতা করে শিখবা, বুঝতে পারছো? এখন দেখো আমরা এই 12টা আমরা এখানে একবার লিখবো, লিখলাম। বাঘ, বাঘ জানি কোনটা দিতে হয় মনে আছে? কোনটা? প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের, তো বাঘ দিলাম। বাঘ করলে 4 12-র মধ্যে কয়বার যায়? তিনবার। কয়বার যায়? তিনবার। ক্ষমা দিব, তারপর কি দিব? অতএব আবার আমরা এই 4 ভাগের একটা লিখব, প্রত্যেকটাকে আমরা কি দিব? গুণ দিব। তো উপরে নিচে আমরা কত দিয়ে গুণ করব? আমাদের ভাগফল যত আসছে, ভাগফল যত আসছে, তাহলে আমাদের কি দ্বারা গুণ করতে হবে? আমরা যত দ্বারা ভাগ করে যত পাইছি, কত পাইছি? 3। তো লিখবো 3 3, ভাগ গুণ করি 3 একে 3 আর 3 4 কত হয়? 12। তো আমরা প্রথম ভগ্নাংশে যেভাবে লিখছি, দ্বিতীয় ভগ্নাংশ কি একইভাবে, দ্বিতীয় ভগ্নাংশ আবার আমরা কত লিখবো? 12। কি লিখবো?
ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর কত? 3 সমান কয়বার যায়? 4 বার। কয়বার যায়? 4 বার। এখন আমরা ভগ্নাংশটা লিখবো 3 ভাগের কত? 1। কি দিতে হবে? গুণ। কত দ্বারা গুণ করতে হবে? 4 দ্বারা। তো এখানে দেখো 4 একে কত হবে? 4, আর 3 4 কত? 12। সমহর বিশিষ্ট ভগ্নাংশের কথার মানে তোমাদের মনে আছে? হরগুলো এক সমান থাকবে, হরগুলো এই যে হর 12, এই জায়গার মধ্যে হর কি 12। তো মানে আমরা পেয়ে গেছি যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তাই না? এখন গিয়ে আমরা ওই যে যোগটা আছে আমরা যোগটা করতে পারি। এখন দেখো আমরা এই ভগ্নাংশটাকে যোগ করব, যোগ করার পর আমরা কি করব? খালি করে বসাই দিব। তো আমরা লিখব যোগটা কি ছিল? অতএব 4 ভাগের 1 যোগ 3 ভাগের 1 সমান এই 4 ভাগের 1 সমান কত আসছে? 12 ভাগের 3। কত আসছে? 12 ভাগের 3 যোগ আর 3 ভাগের 1-এর জন্য কত আসছে? 12 ভাগের 4। কত আসছে? 12 ভাগের 4। এখন লক্ষ্য রাখো সমান। তো আমরা জানি হর যদি একরকম হয় আমরা লসাগু যে কোনো একটা নিব, যে কোনো একটা। এগুলা কিন্তু তোমাদের চতুর্থ শ্রেণীতে আমি শিখাইছি না? এখন দেখো হর যদি একরকম হয় আমরা ডাইরেক্ট 3 যোগ 4 দিয়ে দিব। কি দিব? 3 যোগ 4 যোগ করলে কত আসবে? 12-র জায়গায় 12, আর এখন যোগ করলে কত আসবে? 7। তার মানে 12 ভাগের 7। এখন গিয়ে আমরা ওই উত্তরটা লিখবো, 4 ভাগের কত? 1 যোগ 3 ভাগের 1 সমান খালি ঘর ভাগের খালি ঘর যোগ খালি ঘর ভাগের খালি ঘর সমান খালি ঘর ভাগের খালি ঘর। তো 4 ভাগের 1-এর জন্য আমরা কি লিখবো? 12 ভাগের কত? 12 ভাগের কত? 3। কত? 12 ভাগের 3। আবার এখানে যোগের জায়গায় যোগ দেখো আছে, আবার এই খালি ঘরে কি লিখবো? 12 ভাগের, মানে এখানে যেগুলা যেগুলা যোগ করছি আমরা এগুলো এখানে বসাই দিব, বুঝছো? তো 12 ভাগের কত? 4। যোগ করার পর আমাদের কত আসছে? 12 ভাগের 7। এটি হচ্ছে উত্তর। এখন তোমরা লিখতে পারো। এখন লক্ষ্য রাখো আমরা শিখবো হচ্ছে 2 নাম্বারটা। 1 নাম্বার যে ব্যবহার করছি 2 নাম্বার কি একইভাবে আমরা প্রথম বলো তো কার কার লসাগু বের করবো? 3 আর কত? 6। তাহলে লিখবো 3 ও 6-এর লসাগু। 3 আর 6-এর লসাগু কত? ছোট সংখ্যাটা নাম মতো করে দেখো তো 6-এর সাথে মিলে কিনা। 3 একে 3, 3 দুগুণে 6, তার মানে 6-এর সাথে মিলে গেছে, তাই না? তার মানে লসাগু কত? 6। কত?
6। এখন এই 6টা লিখবো, লেখা ভাগ দিয়ে প্রথম ভগ্নাংশের কি হর ভাগ করলে কত আসবে? 2। এখন আমরা লিখবো 3 ভাগের কত? 1। উভয় দিকে কি দিতে হবে? গুণ। কত গুণ দিতে হবে? 2। তাহলে 2 একে 2, 3 দুগুণে কত? 6। আবার লসাগুটা লিখবো, ভাগ কত? দ্বিতীয় ভগ্নাংশের হর। 6 6-এর মধ্যে কয়বার যায়? একবার। তাহলে লিখবো 6 ভাগের 1 গুণ কত দিব বলো তো? 1। তাহলে 1 একে 1 আর 6 একে কত? 6। বুঝতে পারছি? এখন দেখো আমরা যোগ করে দিব। অতএব 3 ভাগের 1 যোগ 6 ভাগের 1। এই 3 ভাগের 1-এর জন্য কত বের হয়েছে? 6 ভাগের 2 যোগ 6 ভাগের 1-এর জন্য কত বের হয়েছে? 6 ভাগের কত? 1। 6 ভাগের কত বের হয়েছে? তোমরা কি বুঝতে পারছো বিষয়টা? ওকে, তাহলে এখন দেখো, আর লসাগু দুইটাতে কটা লিখবো? একটা। উপরে কত? 2 যোগ কত? 2 যোগ 1। নিচে হচ্ছে 6, 2 আর 1 যোগ করলে কত হবে? 3। ওই যে আমরা শিখছিলাম লঘিষ্ঠ আকারে প্রকাশ, মনে আছে কাটাকুটি করা? এইটাকে সবচেয়ে ছোট সংখ্যাটা কত? 3। 3-এর নামতা করে দেখবো দুইটাকে ভাগ করা যায় কিনা। 3 একে 3 মিলে যাচ্ছে, 3 দুগুণে 6 মিলে যাচ্ছে। তার মানে কত দিয়ে আমরা কাটাকুটি করতে পারি? 3 দিয়ে। কত দিয়ে? 3। 3-এর মধ্যে কয়বার যায়? একবার। 3 6-এর মধ্যে কয়বার যায়? দুইবার। তাহলে কত আসলো? 2 ভাগের 1। তাহলে আমরা লিখবো অতএব, আবার উপরেটা লিখবো 3 ভাগের 1 যোগ 6 ভাগের 1। এই যার মধ্যে আমরা বসাই দিই, এই যে আমরা এগুলো বসাইবো, আমরা যেগুলো সমান দিছি যোগ করছি, যেভাবে যেভাবে যোগ করছি এগুলো এখানে বসাই দিব। প্রথম কত? 6 ভাগের, লিখবো 6 ভাগের 2, আবার 6 ভাগের কত? 1। যোগ করার পর আমাদের এখানে আসছে কত? 6 ভাগের 3। কত আসছে? কাটাকুটি করার পর কত আসছে? 2 ভাগের 1। এই যে শেষ, সহজ না? আচ্ছা, তাহলে লেখো। তো দেখো এখন আমরা শিখবো 4 নাম্বারটা শিখবো। 4 নাম্বার, 3 নাম্বারে কিন্তু বিয়োগ, 4 নাম্বারে কি বিয়োগ। তো 3 নাম্বারটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা, তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর তোমরা যারা ক্লাসটা দেখতেছো তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর 4 নাম্বারটা এখন আমরা সমাধান করব। দেখো 4 নাম্বারে কি বলছে? 2 ভাগের 1 বিয়োগ 6 ভাগের কি 1। এইটাকে আমাদের এই খালি ঘরের মাধ্যমে লিখতে হবে। আগে আমরা যে কাজটি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানাবো। কি বানাবো? সেজন্য 2 আর 6 লসাগু বের করতে হবে। 2 আর 6 লসাগু কত? 6। কত?
যারা যারা পারো না এভাবে নামতা করবা, 2 এর নামতা আর কত? 6 এর নামতা, 2 4 6 8, 6 একে 6, 6 দুগুণে 12। উপরে নিচে কোনটা কোনটা মিলছে? 6 আছে, এই জন্য লসাগু কত হবে? 6 হবে। সেম আগের মতন 6 লিখবো, ভাগ দিব প্রথম ভগ্নাংশের কি হর, ভাগ করলে কতবার যায়? 3বার। এখন লিখবো 2 ভাগের 1, গুণ দিব কত? ভাগফল 3, 3 একে কত হয় রে? 3, আর 3 দুগুণে কত হয়? 6। আবার লসাগু লিখবো, কত লিখবো? 6 ভাগ কত? 6, 6 6-এর মধ্যে কয়বার যায়? একবার। লিখবো 6 ভাগের 1, গুণ দিব, গুণ কত? 1, 1 একে 1, 6 একে 6। এখন দেখো আমরা বিয়োগটা করি, 2 ভাগের 1 বিয়োগ 6 ভাগের 1, তো দিলাম সমান। আচ্ছা এখন তোমরা বলো 2 ভাগের 1-এর জন্য জানি আমরা কত পাইছি? 6 ভাগের 3 বিয়োগ, আর 6 ভাগের 1-এর জন্য কত পাইছি? 6 ভাগের 1। এখন সমান, দেখো 6 দুইটাতে করে লিখবো একটা, উপরে 3 বিয়োগ কত? 3 বিয়োগ 2, 3 বিয়োগ 2 ও 3 বিয়োগ 1 সমান 6-এর জায়গায় 6, 3 থেকে 1 গেলে কত? 2। এটাকে কাটাকুটি করা যায় 2 দিয়ে, কত দিয়ে? 2 2-এর মধ্যে কয়বার যায়? একবার। কয়বার? 6-এর মধ্যে 2 কয়বার যায়? তিনবার। তাহলে 3 ভাগের 1, 3 ভাগের। এখন আমরা এটা লিখি, অতএব 2 ভাগের 1 বিয়োগ 6 ভাগের 1। দেখো সবাই, হ্যাঁ সবাই দেখো, 2 ভাগের 1-এর জন্য আমরা কত লিখছিলাম? 6 ভাগের 3। তারপর একটা কত? প্রথমটা, ও আচ্ছা এখানে আমরা লিখছি নি, এই যে লিখছি। তারপরটা 6 ভাগের কত? 1। তারপরে যোগ করার পর আমাদের আসছে কত? 6 ভাগের কত আসছে? 2। কাটাকুটি করার পর কত আসছে? 3 ভাগের 1। শেষ, এটাই হচ্ছে উত্তর। এখন লিখো। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের পর্বের মাধ্যমে তোমাদের 38 পৃষ্ঠার 6 নম্বরের অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে তোমাদের 39 পৃষ্ঠার মধ্যে দেখবো যে অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ রিলেটেড আছে, ওইগুলো সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।